হ্যালো গাইস, তো আমি আজকে দোকানে চলে এসেছি কি জন্য? কারণ আমি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার একটা বন্ধুর বাড়ি যাচ্ছি। তো আমার ফুল কেনা হয়ে গেছে, এবারে যাচ্ছি আমি।
যে রবীন্দ্রনাথের সব কি বেশ নামটা, আমার শিষ্য বসে আছে। হ্যালো শিষ্য, কেমন আছেন আপনি? ওই যে উনি আবার শোকে পড়ে গেছেন। ওই শোকা, ইনি আবার এসে চুল ঠিক করছেন কেন? মানে কে কে দেখতে আসছে মনে হচ্ছে, দেখাশোনা হচ্ছে।
তো তারপর দেখি এরা হঠাৎ করে খেলতে শুরু করে দিয়েছে।
নিয়ে নিয়েছি। ওই অন্ধকারে কেন বসে আছিস? ভূতের মতো, ভূতের মতো।
তো তারপর আমরা ওদের ওই প্রোগ্রামটা চলে যাই। তো এখানে এই বন্ধুটা আমার জাজ হয়েছিল, ওই ড্রয়িং কম্পিটিশনের জাজ। আর এখানে আমি অ্যানাউন্সমেন্ট করছিলাম কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো আমি দেখছি তাদের নামগুলো আর এক এক করে অ্যানাউন্সমেন্ট করছি। তো আমার একটা বন্ধু করছিল, সে আর ভয় করতে পারেনি। তো তারপরে আমাকে বললো অ্যানাউন্সমেন্ট করতে, তো আমি অ্যানাউন্সমেন্ট করছি। আর দেখতেই পাচ্ছ সব বাচ্চারা কীরকম হাততালি দিচ্ছে। তো এক এক করে অ্যানাউন্সমেন্ট সারা হলো। তারপরে আমরা এক এক করে প্রাইজ দেওয়ার জন্য সবাইকে ডেকে নিলাম। তো এখানে আমি অ্যানাউন্সমেন্ট করছি প্রাইজ দেওয়ার জন্য, আর আমার এই বন্ধুটা সবার হাতে প্রাইজ তুলে দিচ্ছে। অ্যাকচুয়ালি যে জাজ হয়েছিল, মানে ড্রয়িং কম্পিটিশনের জাজ। তো বাচ্চারা কি খুশি। তারপর আমি আর আমার এই বন্ধুটা মিলে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে স্পিচ দিই। আমার এই বন্ধুটা ডান্স দিয়ে প্রোগ্রামটা শেষ হয়।